দেশের ভিতরে যুদ্ধ করে আমরা অনেকে জীবন দিয়েছেন অনেকে উত্তরণ করেছেন অনেকে হাজার মামলা নিয়ে সত্য মামলা গলায় নিয়ে দফায় দফায় জেলে গিয়েছেন আদালতের আঙ্গি না কর্মীদের দখলে ছিল দুই বছর পরবর্তী সৈন্য শাসনের আরো সাড়ে পনেরো বছর এই সাড়ে সতেরো বছর জাতির জন্য শ্বাস একটা পরিবেশ ছিল আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগ ক্ষমতায় বসে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় তারপরে আমরা দেখি এক মাসের মাথায়

দুই তিনটা তদন্ত কমিশন হলে একটা করলো সেনাবাহিনী আরেকটা করলো সরকার সেই তদন্ত কমিশনের কিছুই জনগণকে জানতে দেওয়া হলো কারণ সরসায় যদি ভূত থাকে ভূত ছাড়াবে কে সেদিনকার প্রধানমন্ত্রী মিডিয়ার এর সদস্যকে এনে আদর করে তাদের সাথে বসলেন তাদের সকল দাবি দাওয়া মেনে নিলেন ওদিকে সেনাবাহিনীকে তাদের

আত্মোপান্ত সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত অবশ্যই করতে হবে ঠিক কারণ এই দুর্ঘটনার মধ্য আমাদের দেশ দৈনিক সাময়িক বড় বড় প্রতিষ্ঠান মিডিয়া একটা ফতন করা হয়েছে ঠিক আগে মিডিয়া ছিল সীমান্তের ওতন্তক পরি তাদের লাগতি ছিল বাংলাদেশের রায়তন এখন তাদেরকে বলা হয়েছে সীমান্তের चौकीदार ঠিক তাদের তো করা হয়েছে

এই সরকার তাদের উপরে আঘাত দিয়েছে সবচেয়ে বেশি নিয়ে তারাছিল তাদের ক্ষমতার শেষ দিন পর্যন্ত জনগণকে তারা হত্যা করেছে এই চব্বিশের গণহত্যার এরা নায়ক নায়িকা জাতীয়দের বিচার চায় এদের প্রত্যেকের বিচার চায়

আমাদের লোকেরা প্রবাসে সেখানে আন্দোলন করতে গিয়ে জেলে গিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এখনো দেশের বিদেশের বিভিন্ন জেলে বাংলাদেশের সেই আন্দোলনকারী জনতা রয়ে গেছে আমরা সরকার দাবি জানাই অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করে সম্মানের সাথে হয় তাদের কর্মস্থলে সেখানে ফিরিয়ে নিই অথবা বাংলাদেশে সম্মানের সাথে ফিরিয়ে আন এই যুদ্ধে দেশের সমস্ত মিডিয়া তারা চাইলেও

এখনো তিনি যুদ্ধ অব্যাহত করেছেন দিচ্ছেন হয়তো আপনারা জানেন না এই নিজের সবচেয়ে বেশি সচ্ছা এবং তিনি উলঙ্গ করে নিচ্ছেন আসলে কারা সাম্প্রদায়িক তিনি প্রমাণ করে নিচ্ছেন সাম্প্রদায়িক তার দেশ নয় বাংলাদেশ ভালোবাসার দেশ বাংলাদেশ বিভিন্ন গুলাতে সমন্বয়ের দেশ এই দেশের সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সুভাগ আমরা এবার বলেছি স্বচ্ছলভাবে বলেছি আমরা বাংলাদেশে কোন মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক এই মাইনরিটির শর্ত বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায় এখন আমাদের এই ভাই বোনেরা এটা বুঝতে পেরেছেন তারাও সচ্চার হয়েছে আপনারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে বিশিষ্ট যুদ্ধ শুরু করেছে মিথ্যা তথ্য ছড়িয়েছে

আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মের যারা সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ করেছেন এদেশ আমাদের সবার আমরা এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে

এটি আমাদের কমিটমেন্ট সম্মানিত ভাই বোঝারা দেশ তাহলে কি হবে এই এই দেশ কে গড়ে করতে কিছু ছাতাবাস মুক্ত হওয়ার দরকার কিছু চরিত্রবান দুর্নীতি মুক্ত মানুষ দরকার কিছু দেশপ্রেমিক চিন্তাশীল বিচক্ষণ মানুষ দরকার জনগণকে বোকা ভাবার কোন কারণ নেই আমরা জনগণের উপর আলহামদুলিল্লাহ করে আস্থা জনগণ বিচার করবে অতীত তার কেমন বর্তমান কার কেমন আর ভবিষ্যৎ কার হতে পারে

সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করবো সংস্কারে গতি বাড়া সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কার আপনাদের নিজস্ব কোন এজেন্ডা থাকবে না এজেন্ডা জাতীয় এজেন্ডা একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করবেন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না

এটা কি বাংলাদেশের অংশ নয় মহা স্বাধীনতা যুদ্ধে কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা অন্য কিছু মূল্যায়ন করেছে করবে করতে পারবে जगार जैसे अपनी भूमिका एक का दिणा दिणा तो नाम दो